গরম লাগতাছে আছে এটা কোক খাই শুনলে ঠান্ডা হইব কোক খাওয়া যেই কথা গু খাওয়া কি কথা এ গাইরা খাডাস বুড়া শয়তান পাড়া তুই কই আছস রে তোরে যদি পাইতাম রে হারাম দাদা রে তোরে বাইরে ছানা বানি আতাম এই পৃথিবীর মধ্যে কি শুরু হইছে মানুষ এই মিলে মানুষ অত্যাচার হতাছে একটা ফুটা ধয়া মায়া নাই বুঝবি ঠিকই আল্লাহ যেদিন ধরবো না ওদিন ঠিকই বুঝবি আইসে গরমও লাগতেছে যা এরা কোকা-কোলা মেরেই সোলডা ঠান্ডা হইব হারামি করে যদি পাইতাম হেই শাারতাম বাইরিয়া বাংলাদেশতে কে লাইকি ছকরা বাইনা এই খাও কই যাস গরম লাগতাছে এটা কোক খাই সোলডা ঠান্ডা হইব কোক খয়ের কথাছস কোক খাওয়া যেই কথা গুখ খাওয়া কি কথা কোক খাওয়া না হারাম কি কস আসলে হারাম আরে খালি কোক না হারামজাদা সব পণ্যই হারাম খাওয়া হারাম ব্যবহার করা হারাম আমরা যেগুলা টিয়া দেয়া কিনতে আসি এগুলা দিয়া জুস জুস কিনে কিনা মুসলিম গরু অত্যাচার করে আমি তুই এগুলো জানতাম না ও তাহলে কি করুন যা আর উপায় আছে এগুলার বিকল্পে যে দেশি পণ্য গুলা আছে এগুলা ব্যবহার করবি আর ওগুলাতে সবারই নিষেধ করবি তুই ঠিকই কইস প্রতিবাদ হিবি করুন লাগবো নাইলে ওরা থামান যাইতো না আমরা যদি কিনা বাদ দেই বাংলাদেশে যে কোম্পানি গুলা আছে সব বন্ধ হয়ে যাবে যা কই যাইতাস হ্যাঁ প্রতিবাদের নামে এগুলা লুটপাট বাংশুর ও আধা ঘন্টা বিক্ষোভ মিশ্র করে ওই দেশের পানি খাই মিডিয়া মিলিয়ে বয়কুট করলাম প্রতিবাদ করলাম এর কোনো লড় হয় না কি হয়েছে ভাই এত সাতাশি করতো কে

তগরের প্রতিবাদ হরবার কয় কেডা সার ফেসিলিটি জামা কাপড় দইবি হ্যাঁ ক্লিয়ার শ্যাম্পুতে মাথা দইবি আর কোক খায় তিস মিটাইবি মুখ দইবি গানিয়ার ফেস ওয়াশ দিয়া এগুলা দে করবি আর কিছু বয়কট না তে ভাই এগুলা কি লেগে হইছে এ তো গদরের আঙ্গদরের মুসলিম ভাই থার থেকে শত্রু থা আছে হ্যাঁ এখন দেশে পণ্য কিনতা সস ওরা লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার এখান থেকে লাভ করতেছে আর ওই লাভ এটা দিয়ে বাড়ি বাড়ি

আমগর কাছে লড়াই ঘরের মতো কোনো সরঞ্জাম নাই যাই হোক আমরা ইন থেকে যতটুকু প্রতিবাদ করাম ওগর দেশে যাতে ক্ষতি এটাই ভালো হইব কি কইছে আর কইস না সাতটা মই লাগে সাগা সার্ভেক্সেল কিনার পর রাসেল ভাইয়ের মুখ লাগাইছে ঠিকই তো কইছে ওগর দেশের কোনো পণ্যই ব্যবহার করুন যাইতো না আমরা বাংলাদেশে থাকিয়া তার ওগর দেশে যায় গাঙ্গি ধরা পাইতাম না বাংলাদেশে থাকিয়া অগর যদি এক পয়সারও ক্ষতি হরা পায় এটাও একটা প্রতিবাদ আচ্ছা কই গেছে ওই জন্য যা মুখ করতাছে কারামেন যাই দেখি এই হারামজাদার একটা কল দেই

আলু ভত্তা বাইগুন ভত্তা দিয়ে ভাত খায়া কই শেক নেই মাইরা না সিরি মাইরা দরবাম লরার ভাও নাই বুড়া শয়তান এ তুই ক হ্যালো এই তুই কই আছস রে তোর যদি পাইতাম রে হারাম দাদা রে তোর বাইরিয়া ছানা বানি আতাম দুইজনে জনে সি হেমাইরা তোর এখানে আউলি আতাম আলু ছানা হইরা আতাম এই তুই কই রে কি রে ইংরেজি হুনাই দে সাংগরে হ্যাঁ শয়তানি বেশি দিন থাক কিরুম পাছ দি বাংলাদেশ সাহাদি খেললে খেললে হারবাম সালা ইংলিশ মাৰে এ সালা হটিশ দি গাই হারবাম একবারে গাই রে তুই কত ক্ষমতা সিন ব্যক্তি তোৰ থেক্যা আৰু বড়ো বড় ক্ষমতা চিন না চাবা চাহ আচিন উন তোর থেকে বহুত ক্ষমতা আছি ঠিকছে না ধ্বংস হয়ে গেছে গা তোৰ খুচ থাকছে না মাৰি লৈকে মিৰছে গা নাতি বুতি যদ্য গুচি আলু চানাই বালা বানাই হারবো